একটা ৮ বছরের বাচ্চা, যে স্কুল থেকে ফিরছিল বাড়ি। কিন্তু আজ সে ফিরল না, কেননা সে ঢুকে পড়েছিল এমন এক গ্রামে যেখানে কেউ জ্যান্ত ফিরে আসে না। এই গল্প সত্যি বা যেন সত্যির চেয়েও ভয়ঙ্কর। রিয়ান নামের একটি ৮ বছর বয়সী ছেলে প্রতিদিনের মতো স্কুল থেকে ফেরার পথে বিকেল ৫টায় হালকা বৃষ্টির মধ্যে শর্টকাট নিতে গিয়ে একটি অদ্ভুত নিস্তব্ধ এলাকায় প্রবেশ করে, যেখানে গাছগুলোও মরা। রিয়ান হঠাৎ দেখে সামনে একটা পুরনো ফাঁকা গ্রাম, ভাঙা বাড়ি, শূন্য চোখে তাকিয়ে থাকা মূর্তি। কোনো মানুষ নেই, শুধু বাতাস আর হঠাৎ দরজার শব্দ। সে ভাবে এটা শর্টকাট রাস্তা, কিন্তু জিপিএস কাজ করে না। সে ঢুকে পড়ে এক পুরনো খোয়ারে, যেখানে দেয়ালে রক্তের দাগ। হঠাৎ রিয়ান দেখল এক বুড়ি মহিলা ছায়া হয়ে দাঁড়িয়ে আছে, মুখ ঢাকা। তার শরীর থেকে ভেসে আসা ঠান্ডা স্রোত অনুভব করে রিয়ান ভয় পেয়ে পালাতে যায়, কিন্তু গ্রামটা যেন ঘুরে ঘুরে একই জায়গায় ফেরায়। দিশেহারা রিয়ান দৌড়ে চলে যায় এক পুরনো স্কুল ঘরে। ভেতরে সবকিছু লণ্ডভণ্ড, বইপত্র ছড়ানো, আর টেবিলের নিচে শোনা যাচ্ছে ফিসফিস কান্নার শব্দ। ভয়ে কেঁপে ওঠা রিয়ান টেবিলের নিচে উঁকি দেয়, আর তখনই একটা শিশু কণ্ঠ বলে ওঠে, আমাকেও তারা নিয়েছিল। কান্নার শব্দটা অনুসরণ করে রিয়ান স্কুলঘরের পেছনের একটি গোপন কুঠুরির সন্ধান পায়। ভেতরে ঢুকে সে আবিষ্কার করে সেখানে আরও অনেক বন্দি শিশু ফিসফিস করে কাঁদছে। তাদের মুখ ফ্যাকাশে, চোখগুলো কোটরে ঢোকানো। রিয়ান তাদের কাছে জানতে পারে এই গ্রামের বুড়ি ডাইনি তাদের ধরে এনে বন্দি করে রেখেছে। ডাইনি তাদের জীবনশক্তি শুষে নিয়ে নিজের যৌবন ধরে রাখে। শিশুদের মধ্যে রিয়া দেখে অমিত নামের একটি ছেলে ভয়ে কাঁপছে। অমিত জানায় তার দাদু এই গ্রামের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানেন, কিন্তু তিনি এখন খুব অসুস্থ। রিয়ান তখন সিদ্ধান্ত নেয় যে করেই হোক অমিতের দাদুর কাছে গিয়ে এই গ্রামের রহস্য জানতে হবে। রিয়ান আর অমিত দুজনে মিলে ডাইনির চোখ এড়িয়ে স্কুল ঘর থেকে বের হয়। তারা গ্রামের ভেতর দিয়ে পথ চলতে থাকে যতক্ষণ না তারা অমিতের দাদুর পুরনো জরাজীর্ণ বাড়ির সামনে এসে পৌঁছায়। রিয়ান খুঁজে পায় একটা পুরনো ডায়েরি। ডায়েরির পাতাগুলো হলদে হয়ে গেছে, আর তাতে লেখা ছিল, এই গ্রামে ১৯৮৭ সালে ১১ জন শিশু হারিয়ে যায়, তারা কেউ ফিরেনি। রিয়ান ডায়েরির পাতা উল্টাতে থাকে। হঠাৎ তার চোখ আটকে যায় একটি ছবিতে। সে দেখে সেই বাচ্চাদের ছবিতে এক অবিকল তারই মুখ। ঠিক তখনই যেন বহু দূর থেকে ভেসে আসা এক নারী কণ্ঠ তার কানে বেজে ওঠে। বুড়ি মহিলা বলল, তুই তো আগেও এসেছিলি, মনে নেই? হঠাৎ রিয়ান তার পাশে রাখা আয়নায় নিজেকে দেখে, কিন্তু এ কি, তার তো চোখ নেই।